ঘরের প্রত্যেকটা মহিলাদের সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সমস্ত কাজ একা হাতে সামলাতে হয়। আর এই কাজগুলো যদি ছোট ছোট tips ফলো করে আর কিছু বুদ্ধি খাটিয়ে করে নেওয়া যায় তাহলে কিন্তু মহিলাদের কোনো কাজ আটকানো সম্ভব না। সেরকমই আজকে কিছু ঘরোয়া tips নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের অন্যান্য দিনের ভিডিওর মতো আজকের tips গুলো অনেকটা কাজে লাগবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আমাদের যাদের ঘরে বাচ্চা থাকে তাদের বাচ্চাদের লেখার সময় কী হয়, আমরা কিন্তু রবারের ব্যবহার করেই থাকি। কিন্তু এই রবারগুলো কি হয়, দীর্ঘদিন ধরে ইউজ করতে করতে এই রবারের মাথাগুলো বা গাগুলো এতটাই কালো কালো, মানে যে পেন্সিলের যে কালিগুলো আছে সেই কালিগুলো হয়ে যায় যে যখনই আমরা পেন্সিলে লেখার পর আমরা রবার দিয়ে মুছতে যাই তখন কিন্তু সেই কালিটা আমাদের ওই পৃষ্ঠার মধ্যে পড়ে যায়। তো এই রবারটা বন্ধুরা আমরা কি করে পরিষ্কার করব? নর্মালি তো এগুলোকে পরিষ্কার করা যায় না। তো সেক্ষেত্রে দেখো আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম হেয়ার অয়েল বা কোকোনাট অয়েল থাকে। তো জাস্ট সামান্য এরকম একটু হেয়ার অয়েল দিয়ে একটু হাত দিয়ে এইভাবে ডলবে, ডলার পর কিছুক্ষণ রেখে দেওয়ার পর, কিছুক্ষণ না ওই তোমার হলো 1 মিনিট রেখে দেওয়ার পর তারপরে একটু একটা তুলোর সাহায্যে বা একটা পরিষ্কার তুলো নিয়ে নেবে। পরিষ্কার তুলোর সাহায্যে কিন্তু এইভাবে ডললেই কিন্তু দেখবে তোমাদের রবারের গায়ে যে পেন্সিলের যে কালো কালো দাগটা ছিল সেটা কিন্তু অনায়াসে ঠিক হয়ে গেছে, মানে অনায়াসে কিন্তু মুছে গেছে। এর ফলে কী হবে, রবারটা পরিষ্কারও হয়ে যাবে। তারপরে যখন তোমরা পেন্সিলে আবার লেখাবে, লেখানোর পর রবার দিয়ে মুছতে যাবে, সেক্ষেত্রে কিন্তু কালি হবে না, মানে পৃষ্ঠাটা কালি হয়ে যাবে না। তো এইভাবে কিন্তু আমরা বাচ্চাদের যে রবারগুলো সেভাবে কিন্তু এইভাবে কিন্তু আমরা পরিষ্কার করে নিতে পারবো সামান্য ঘরে থাকা নারকেল তেল দিয়ে। তো দেখো তুলোটাকে আমি তোমাদেরকে মানে পরবর্তীকালে দেখাবো যে তুলোটা কতটা পরিমাণ নোংরা হয়েছে, মানে যে পেন্সিলের কালির দাগটা সেটা পুরো এই তুলোটা কিন্তু টেনে নিয়েছে। তো এইভাবে যেহেতু অনেকটা মানে অপরিষ্কার ছিল রবারটা, সেহেতু কিন্তু আমার একটুখানি জোরে জোরেই ঘষতে হচ্ছে। জোরে জোরে ঘষার ফলে কিন্তু আমার পুরো কালিটা উঠে আসছে আর রবারটাও কিন্তু একদম ক্লিন হয়ে গেছে, দেখতেই পারছো। এটা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে। আর এই দেখো তুলোটা দেখতেই পারছো, পুরো সাদা তুলো, পুরো কিন্তু পেন্সিলের কালার ধূসর কালার হয়ে গেছে। tips টা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী tips এ। আমরা যখন কোনো জামা কাপড় ইস্ত্রি করতে নিই সেক্ষেত্রে কি হয়, যখনই ইস্ত্রি করতে নিই না কেন আমরা কিন্তু যেহেতু প্রফেশনাল আমরা ইস্ত্রি করি না, সেক্ষেত্রে কিন্তু আমাদের ঠিকঠাকভাবে জামা কাপড়গুলো ভাঁজও করতে পারি না, মানে একদম ছোট বড় হয়ে যায় আর ইস্ত্রিটাও কিন্তু ঠিকঠাকভাবে হয় না। তো সেক্ষেত্রে বন্ধুরা আমরা কি করব, তো যখনই আমরা এরকম জামা কাপড় ইস্ত্রি করতে নেব একটা ছোট্ট কাজ করে নেব। হাতের কাছে দেখো এরকম যদি তোমাদের বই খাতা থেকে থাকে তাহলে কিন্তু সেই বই খাতার সাহায্য তোমরা নিতে পারো। এই দেখো যখনই পেছন দিকটা উল্টে আমি ইস্ত্রিটা করছি, তো প্রথমে এরকম একবার আমি ইয়ে করে নিচ্ছি, ইস্ত্রিটা করে নিচ্ছি। তারপরে দেখো এরকম বইয়ে মাঝখানে রেখে কিন্তু আমরা সুন্দরভাবে জামা কাপড়টা মানে জামাটা ভাঁজ করে নিতে পারবো। এক্ষেত্রে কিন্তু একদম যেরকম দোকানে আমাদের ভাঁজ করে জামা ঠিক সেরকমই কিন্তু হবে। তো দেখো একটা বই এরকম মাঝখানে দিয়ে নিলাম, দিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি দুই পাশ থেকে এরকম জামাটা ভাঁজ করে নিচ্ছি। আর অবশ্যই বইটাকে একটু মাথার দিকে বের করে নিতে হবে, কেননা বইটা কিন্তু শেষে আমাদের বের করে নিতে হবে, সেরকমই ব্যবস্থা কিন্তু রাখতে হবে। এরপরে দেখো নিচের দিক থেকে আমি আস্তে করে চাপ দিতেই কিন্তু বইটা উপরের দিকে উঠে গেল। এরপরে আবারও ইস্ত্রি দিয়ে ভালো করে এরকম ডলে নিলাম। ডলে নেওয়ার পর তারপরে দেখো এইভাবে ভাঁজ করলাম। ভাঁজ করলে একদম দোকানের মতো পারফেক্ট কিন্তু ভাঁজটা হয়ে গেল। আর এর ফলে কিন্তু আমাদের মানে জামাটা, যে জামাটা আমরা ইস্ত্রি করছি সেটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে আর একদম পারফেক্ট হচ্ছে। তো অবশ্যই বন্ধুরা যখনই তোমরা এরকম বা জামা কাপড় ইস্ত্রি করবে না কেন এরকম একটা বই বা খাতার সাহায্য নেবে, তাহলে দেখবে তোমাদের ভাঁজ করতে অন্তত এরকম ইস্ত্রি করার পর জামা ভাঁজ করতে কোনো অসুবিধাই হচ্ছে না, একদম দোকানের মতো কিন্তু তোমরা ভাঁজ করতে পারছো। টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখন যেহেতু শীতকাল, মানে আস্তে আস্তে শীত পড়তে শুরু করেছে, আর এই শীত পড়ার সাথে সাথে কিন্তু বাজারে ফুলকপিও বিক্রি হওয়া শুরু হয়ে গেছে। কিন্তু এই ফুলকপিগুলো রান্না করতে গেলে একটা অসুবিধা হয় কি, এই ফুলকপির ভেতরে অনেক ছোট ছোট পোকামাকড় থাকে। এছাড়া এই ফুলকপিগুলো ধরো চাষের সময় বিভিন্ন কিন্তু জৈবিক সার দিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের শরীরের পক্ষে সেটা খুবই ক্ষতিকারক। তো সেক্ষেত্রে বন্ধুরা যখনই আমরা বাজার থেকে ফুলকপি কিনে আনবো না কেন, একটা ছোট্ট কাজ করব রান্না করার আগে। তো প্রথমে দেখো কড়াইয়ের মধ্যে এরকম জল দিয়ে নেবো, আর জলের মধ্যে বেশ অনেকটা পরিমাণ কিন্তু লবণ দিয়ে নেবো। এরপরে ভালো করে এই জল আর লবণটাকে ভালো করে কিন্তু ফুটতে দেবো, মানে একদম যখন গরম হয়ে আসবে ঠিক সেই সময় কিন্তু আমরা এই যে ফুলকপির যে টুকরো করে রেখেছিলাম সেই ফুলকপিগুলো এই জলের মধ্যে দিয়ে কিছুক্ষণ কিন্তু টকবক করে ফোটাবো। তাহলে কি হবে বলো তো, তাহলে এই যদি ফুলকপির ভেতরে কোনো পোকামাকড় থাকে সেটার মানে মরেও যাবে, নষ্টও হয়ে যাবে, এবং তার যদি কোনো বিষাক্ত পোকামাকড় থেকে থাকে তাহলে তার বিষও নষ্ট হয়ে যাবে। এছাড়াও যে সারগুলো দেওয়া থাকে, যে বিষাক্ত যে সার বা রাসায়নিক যে দেওয়া থাকে সেটারও কিন্তু জামটা কেটে যাবে এই গরম জল আর লবণ দেওয়ার ফলে। তো অবশ্যই বন্ধুরা এই টিপসটা তোমরা ফলো করো, তাহলে দেখবে অনেকটা কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা কিন্তু অনেকে আছি এরকম পেঁয়াজ কাটি, তো পেঁয়াজ কাটি নর্মালি আমরা কিন্তু ছুরি দিয়েই কেটে থাকি, কিন্তু দেখা যায় অনেক সময় যে ছুরি দিয়ে কাটতে গেলে আমাদের পেঁয়াজটা ঠিকঠাকভাবে কিন্তু কাটা হয় না, কখনো ছোট বড় হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যে আমরা ট্রেনে বাসে যখনই ট্রাভেল করি, মানে ধরো কোনো কোথাও ঘুরতে গেছি, সেক্ষেত্রে কিন্তু আমরা ছুরি বা কাঁচি এরকম কিন্তু নিয়ে যেতে পারি না, কেননা সেখানে অ্যালাউ থাকে না। তো সেক্ষেত্রে সেরকম অবস্থায় পড়লে বন্ধুরা আমরা কী দিয়ে কাটবো, কেননা যদি ছুরিই না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা মানে কী দিয়ে পেঁয়াজটাকে কাটবো। তো সেটার জন্য একটা tips তোমাদেরকে বলে রাখি। দেখো বন্ধুরা আমরা কিন্তু ঘুরতে গেলে অনেক সময় কিন্তু আমরা সেরকম ছুরি কাঁচি ক্যারি করতে পারি না বা সেটা অ্যালাউ করে না, কিন্তু আমরা কিন্তু এরকম ওষুধের বোতলগুলো কিন্তু ক্যারি করি। তো কি করবে, এই যে ওষুধের বোতলের এই যে স্টিলের যে মুখগুলো থাকে সেগুলো কিন্তু অনেকটা পরিমাণ ধারালো হয়। তো এই মুখটা দিয়েই কিন্তু তোমরা সহজে পেঁয়াজগুলো কুচি কুচি করে নিতে পারবে। এক্ষেত্রে কিন্তু তোমাদের ছুরি কাঁচির কোনো প্রয়োজন পড়বে না, অনায়াসেই একটা এরকম ওষুধের ঢাকনার সাহায্যে তোমরা পেঁয়াজগুলোকে কুচি কুচি করে স্যালাডের মতো কেটে নিতে পারবে। আর এছাড়াও বাড়িতে যদি তোমরা মিহি করে পেঁয়াজ কাটতে চাও সেক্ষেত্রেও কিন্তু তোমরা এরকম ঢাকনার সাহায্যে তোমরা পেঁয়াজটা কেটে নিতে পারবে, আর সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা একদম মিহি মিহি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো সেটা একটু জানাতে ভুলো না। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো, আর একটু তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে আমার এই ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য ভিডিওতে। চলো টাটা।